সবাইকে জুম্মা মুবারক এই প্রবাস থেকে। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। সবাইকে জুম্মা মুবারক এই প্রবাস থেকে। সবাই কেমন আছেন আর কে কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। সৌদি আরবের তাপমাত্রা দেখেন, এমন তাপমাত্রা দেখেন, এমন তাপমাত্রা দেখেছেন কখনো? এটা হচ্ছে সৌদি আরবের তাপমাত্রা। দিনের বেলা এমন তাপমাত্রা পড়ে, দিনের অবস্থা দেখেন, প্রচন্ড তাপমাত্রা কিন্তু দিনে পড়ে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক এই প্রবাস থেকে। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুলগুলো পেকে গেছে বাতাসে। আমি বর্তমান যেখানে আছি সেখানে আশেপাশে শুধু মরুভূমি আর মরুভূমি, যেটা যত দূর চোখ যায় শুধু মরুভূমি, মরুভূমি ছাড়া কিচ্ছু নাই। আর এই সাইডে আছে কিছু কোম্পানি আছে, এটা আসে আসে আমাদের এটা একটা কোম্পানি আর কি, তো পাশে বাকলা আছে। প্রচন্ড তাপমাত্রা। তো হ্যালো গাইস, সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। তো কি অবস্থা সবাই, কি কমেন্ট করব? রুবেল আহমেদ, কেন ভাইয়া সবাইকে জুম্মা মুবারক, কি কমেন্ট করবেন বুঝতেছেন না? তাই আপনি কোথায় থেকে দেখতেছেন লাইভটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই মুহূর্তে সৌদি আরবে আছি, আর এটা হচ্ছে রোমা শহর, শহর না শহরের পাশে আর কি, চারিদিকে শুধু মরুভূমি। এই যে দেখেন আমি কোথায় আছি, রুবেল আহমেদ ভাই, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে? কে কোথা থেকে লাইভ যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন। সৌদি আরবে কিন্তু প্রচণ্ড তাপমাত্রা, সবাই একটু ধুমধারাকে একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। রুবেল আহমেদ ভাই, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। আসলে লাইভে অনেকে আছে কিন্তু কমেন্ট করে না, বাট এই সমস্যা। তো সবার কি অবস্থা? আজকে জুম্মার দিন, বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওইখানে কিন্তু বৃষ্টি না, আমাদের এখানে বৃষ্টি হয় না তেমন একটা, খুবই কম বৃষ্টি হয়। এটা হচ্ছে সৌদি আরবের অবস্থা। রাত দিনের বেলা প্রচণ্ড রোদ, রোদের তাপমাত্রা, রোদের এমন একটা তাপমাত্রা, আপনি যদি স্যান্ডেল বা কোনো কিছু রাখেন তাহলে আপনি ওটা ছোট হয়ে যায়। সবাই একটু কমেন্ট করবেন। এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। এখন এই মুহূর্তে তাপমাত্রা প্রচণ্ড, যত দিন যাবে তাপ তাপমাত্রা বাড়তে থাকবে, যত দিন যাবে তত তাপমাত্রা বাড়তে থাকবে। প্রশ্ন করতে পারেন, সমস্যা নাই, কারো কোনো সমস্যা থাকলে প্রশ্ন করতে পারেন। আমি একজন নতুন ইউটিউবার, নতুন একটা চ্যানেল খুলছি এই প্রবাস থেকে।
কি অবস্থা সবার? সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি সৌদি আরব Probasi একজন, তো নতুন একজন একজন ইউটিউবার, নতুন ইউটিউবটা চ্যানেল খুলছি, তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ এই Probasi ভাইকে। যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করবেন, যারা যারা লাইভে আছে সবাই একটু কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কে লাইভে আছেন একটু কমেন্ট করেন। তো সবাই জুম্মার দিনে কেমন কাটছে নিশ্চয় জানাবেন সবাই কমেন্ট করে। বাংলাদেশে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাংলাদেশে এই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এইখানে পুরা হাহাকার, কোনো বৃষ্টি নাই। আর রোদের তাপমাত্রা দেখেন বাইরে, এত তাপমাত্রা, প্রচণ্ড তাপমাত্রা।
এত তাপমাত্রা, রোদের তাপমাত্রার মধ্যে বাইরে বের হওয়া খুব কঠিন হয়ে যায়। তারপর তো এই তাপমাত্রার মধ্যে আমাদের কাজ করতে হয় নিয়মিত। এটাই না চাইতেও অনেক কিছু হয়ে যায়। এখন সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু পানির গাড়ি। এখানে পানি কিনে আনতে হয়। দেখেন কে কোথা থেকে লাইভটা যোগ দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আর সৌদি আরব Probasi কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন। সৌদি আরবে কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে বর্তমানে এখন রোমার মধ্যে, সৌদি আরব রিয়াদ থেকে একশো কিলোমিটার ফাঁকে আছি, রোমার মধ্যে আছি। সৌদি আরব প্রবাস থেকে কে কে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। সবসময় এই রোডে গাড়ি চলতে থাকে, যে একটা পানির গাড়ি গেল আর একটা পানির গাড়ি যাচ্ছে অলরেডি। এটাই হচ্ছে সৌদি আরবের অবস্থা। আজকে জুম্মার দিন, এই জন্য আজকে গাড়ি ঘোড়া কম। জুম্মা বাদে এমনি দিন হলে পরে প্রচণ্ড গাড়ি আসে সবসময়, অলওয়েজ চলতেই থাকে। তো গাইস ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে এই প্রত্যাশাই রাখি। সবসময় আমাকে সাপোর্ট করবেন, আর কোনো ভুল ত্রুটি হলে পরে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আমি একজন নতুন ইউটিউবার, যদি কোনো কখনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন আপনারা। তো ইনশাল্লাহ গাইস সবসময় একটু সাপোর্ট করবেন, আমি নতুন ইউটিউবার হিসাবে একটু সাপোর্ট করবেন। লাইভ থেকে কে কে কোথায় থেকে লাইভটা যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। সৌদি আরবের অবস্থা এখন খুবই তাপমাত্রা, ভয়াবহ তাপমাত্রা। আপনি যদি সৌদি আরবে যদি স্যান্ডেল রাখেন, রোদের মধ্যে স্যান্ডেল ছোট হয়ে যাবে।
এই হচ্ছে বর্তমান সৌদি আরবের অবস্থা। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। এই প্রবাসী ভাইকে আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে এই প্রত্যাশা করি। তো ওকে গাইস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এই প্রবাস থেকে সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।